আজকে আমি পরোটা করব, তার জন্য আমি কিছুটা আটা মেখে রেখেছি। পরোটার সঙ্গে ডিমের অমলেট খেতে খুব ভালো লাগবে, করে খেয়ে দেখবেন। অন করে কড়াইটা বসিয়ে দিলাম। আমি একটু একটু করে লেচি কেটে নিয়েছি। হ্যাঁ, কড়াইটা হয়ে গেছে, আমি পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা আমি উল্টিয়ে দিচ্ছি। পরোটাটা আমার হয়ে গেছে, কি মুচমুচে হয়েছে। আর একটা আমি করে দেখাচ্ছি। বিস্তারটা আমার হয়ে গেছে, এবার আমি বেলে নিচ্ছি। একটা আমি দিয়ে দিলাম। হয়ে গেছে। ডিমের অমলেটটা করে নিচ্ছি। ডিমের অমলেটটা আমার হয়ে গেছে। মুচমুচে পরোটার সঙ্গে ডিমের অমলেট দারুণ লাগবে। এমনি করে করে খেয়ে দেখবেন আর আমার চ্যানেলটাকে লাইক করবেন।